এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখব। পশ্চিম মেদিনীপুর স্যালাইন কাণ্ডে মৃত্যু হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজের হাসপাতালের প্রসূতিদের, এমনই দাবি এখনও অনড় সার্ভিস ডক্টর ফোরামে। এ নিয়ে সার্ভিস ডক্টর ফোরামের এক প্রতিনিধি দল আজ আসে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে, দেখা করেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সাথে। সংগঠনের সাধারণ সম্পাদক ডক্টর সজল বিশ্বাসের বক্তব্য, কেন্দ্রীয় কোনো ল্যাবে এই স্যালাইন পরীক্ষা করা উচিত ছিল। একই সাথে তাদের এও বক্তব্য, বিচার বিভাগের তদন্ত হওয়া দরকার ছিল এই ঘটনায়। শুধুমাত্র কয়েকজন চিকিৎসককে কাঠগড়ায় দাঁড় করিয়ে স্যালাইন এবং স্যালাইনের সাথে যুক্ত সবাইকে ক্লিনচিট দেওয়ার চেষ্টা করা হয়েছে এই ঘটনায়। শান্তনু পালের রিপোর্ট, Update Panskura নিউজের জন্য।
আমরা আজকে সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে মেদিনীপুর মেডিকেল কলেজে এসেছি। এখানে আমরা অথরিটি যারা রয়েছে তাদের কাছেও আমরা একটা প্রেশারাইজ করবো, একটা ডেপুটেশন আমরা দেব। এছাড়া চিকিৎসকদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা ভয় ভীতি সন্ত্রাসের একটা পরিবেশ তৈরি হয়েছে, যেটা অত্যন্ত একটা নেতিবাচক, যেটা একটা স্বাস্থ্য পরিষেবা বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকর একটা পরিস্থিতি বলে আমরা মনে করছি। সেই কারণে আমরা একটা অ্যাপিল আমরা এখানে সমস্ত চিকিৎসকদের কাছেও আমরা রাখবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্যালাইনের আজকে বিষক্রিয়ার ফলে আজকে রোগীর মৃত্যু হলো, প্রসূতির মৃত্যু হলো, আজকে সেই স্যালাইন সম্পর্কে যে তদন্ত এবং তাকে যে নিরপেক্ষ সেন্ট্রাল ল্যাবরেটরিতে পাঠিয়ে যে তার যে টেস্টিংয়ের যে ব্যবস্থা করা, যে স্যালাইনের কি পরিস্থিতি আছে, সেটা করা হলো না। এবং এখানে আমরা দেখলাম, আমরা চেয়েছিলাম যে একটা বিচার বিভাগীয় তদন্ত হোক, কারণ বিচার বিভাগীয় তদন্ত ছাড়া আরবিট্রারি একটা সিআইডি বা পুলিশ আজকে তদন্ত করলো, সেটার উপরে তো আমাদের ভরসা নেই। কারণ অভয়াকাণ্ডের ক্ষেত্রে দেখছি তার পুরোপুরি ধামাচাপা দিয়েছে। ফলে আমরা চেয়েছিলাম বিচার বিভাগীয় তদন্ত হোক এবং এই যে স্যালাইন কেলেঙ্কারি, যেটা স্যালাইনের বিষক্রিয়ার ফলে রোগী মারা যাচ্ছে এবং যে কারণে রাজ্য সরকার আজকে এই স্যালাইন কোম্পানি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে তারা ব্যান করেছে, যেটা অনেক আগে আজকে কর্ণাটক রাজ্য সরকার ব্যান করেছিল। তাহলে সেই কোম্পানির ওষুধ আজকে তারা ব্যান করলো, আজকে যদি তারা আবার উল্টো দিক থেকে তারা বলছে যে এটা নাকি ঠিক আছে, তাহলে যদি স্যালাইন ঠিক থাকবে তাহলে আজকে ব্যান করা কেন? দুটো তো কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে। অতএব এটা নিরপেক্ষ একটা বিচার বিভাগের তদন্ত হোক। স্যালাইনের কারণে যদি ঘটে থাকে, অবশ্যই যারা এই স্যালাইনের পারচেস প্রকিউরমেন্ট টেন্ডারের প্রসেসের সাথে যুক্ত রয়েছে বা এই যে কোম্পানি যারা যারা হচ্ছে এই ধরনের জাল স্যালাইন তৈরি করেছে।